এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে যে কোনো রাউটার দিয়ে অনুতে লগ ইন করে অনুর লেজার চেক দেওয়া যায়। প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে রাউটারের ওয়েবসাইটে লগ ইন করে নিতে হবে। এরপর ইন্টারনেট সেটিংস অথবা অ্যাডভান্স সেটিং এ গিয়ে স্ট্যাটিক আইপিটা সিলেক্ট করতে হবে। এক এক রাউটারের ক্ষেত্রে এটা এক এক জায়গায় থাকতে পারে, একটু ভালোভাবে খুঁজলে পেয়ে যাবেন। ইন্টারনেট সেটিংসে আসার পর দেখেন এখানে পিপিপিওই সেটিংসটা রয়েছে। আমরা এখানে স্ট্যাটিক আইপি সিলেক্ট করব এবং আইপি অ্যাড্রেসের জায়গায় অনুর যে রিয়েল আইপিটা আছে ওইটাই সেম ভাবে দেবো, শুধু লাস্টের নাম্বারটা চেঞ্জ করে এক থেকে নয় এর ভিতরে যে কোনো একটা সংখ্যা দেবো। সাবনেট মাস্ক এখানে যেমনটা দিয়েছি তেমনটাই দিবেন। ডিফল্ট গেটওয়েতে অনুর যে রিয়েল আইপিটা আছে সেম ওই আইপিটাই দিবেন, এখানে কোনো চেঞ্জ আপ করবেন না। যেমন আইপিটা দেওয়া আছে অনুতে ওই আইপিটাই দেবেন। এরপর ডিএনএস সেটিংসে এসে আপনি যে কোনো একটা ডিএনএস দিতে পারেন, আমি চারটি ওয়ান দিয়ে দিচ্ছি। এরপর সেকেন্ডারি ডিএনএস এ এটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এটা ওকে বা সেভ দিয়ে দেবো। সেভ হয়ে গেলে রাউটারের নেট কানেকশন অফ হয়ে যেতে পারে, তবে সমস্যা নাই। অনুর যে আইপিটা আছে ওইটা আমরা আবার এখানে সার্চ করব। সার্চ করলে এখানে লগ ইন পেজ আসবে। অনুতে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আছে ওইটা এখানে দিয়ে দিতে হবে, তাহলে অনুতে লগ ইন হয়ে যাবে। অনুতে লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখেন স্ট্যাটাস নামের একটি অপশন আছে, অপটিক্যাল ইনফরমেশনে ক্লিক দিবেন। এরপর দেখেন টিএক্স অপটিক্যাল পাওয়ার, আমার লেজার এখন বর্তমানে চোদ্দ পয়েন্ট সত্তরে আছে। এইভাবে যে কোনো অনু রাউটারে লগ ইন করে অনুর লেজার চেক দিতে পারবেন। তবে সব ক্ষেত্রে অনুর লেজার সেম দেখাবে না। যদি আপনার অনুতে সমস্যা থাকে তাহলে লেজার হাই থাকতে পারে, আবার আপনার লাইনে যদি সমস্যা থাকে তাহলেও লেজার হাই থাকতে পারে। এর জন্য আপনার প্রথমে আইএসপি কে ডেকে লেজার কতটুকু আছে তাদের মেশিন দিয়ে টেস্ট করিয়ে নেবেন। লেজার চেক দেওয়া হয়ে গেলে আবার সেখানে গিয়ে পিপিপিওই সিলেক্ট করে সেভ দিয়ে দিলে কয়েক সেকেন্ডের ভিতরে নেটওয়ার্ক চলে আসবে। অনুতে লেজার হাই থাকলে অনেক সময় নেট ছেড়ে দেয় এবং স্পিড অনেক স্লো হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন মাইনাস টোয়েন্টি ডিবিএম এর ভেতরে অনুর লেজার রাখার। এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।